এটা হলো 10 শতাংশ 96 পয়েন্ট। ওই যে ইটের ওয়াল করা আছে ছোট, আর ওই যে পিলার, এই যে পিলার, এই যে পিলার, এটা বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 3 কিলোমিটার দূরে।
একবারে স্কোয়ার,
সুন্দর একটি এলাকা, সমতল জমি। এই যে পাশে ইন্ডাস্ট্রি, পাশে ইন্ডাস্ট্রি আছে। এবং 30 ফিট রাস্তা থেকে 200 গজ বা 300 গজ দূর হবে। এই যে সীমানাটা, সুন্দর একটি জায়গা, একদম সমতল জায়গা। এটা মানে কখনো পানি আসে না। এই যে পাশে আরো অনেক জায়গা বিক্রি করা আছে। ওই যে ইন্ডাস্ট্রি পাশে, এই যে পাশে ইন্ডাস্ট্রি, তারপরে এই যে পাশে ইন্ডাস্ট্রি, এই জায়গাগুলি, এইটা 10 শতাংশ প্লট। এই যে এখান দিয়ে এই যে সীমানাটা, এই যে পিলার দেওয়া আছে, এই যে পিলার, তারপরে হচ্ছে এই জায়গাটা একদম সুন্দর স্কোয়ার, জায়গাটা অনেক সুন্দর স্কোয়ার একদম জায়গাটা। এই যে সীমানাটা, এইখান থেকে একটু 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 বিয়ে এদিকে আসেন, একটু একটু সামনে। এই যে এইটা, এই পিলার থেকে এইখানে এই 8 ফিট রাস্তা দলিলে গাওয়া একদম ওই রাস্তাটা থেকে, ওইটা আবার 10-12 ফিট রাস্তা। এই রাস্তা থেকে, এই প্লট থেকে এই রাস্তাটা হবে, রাস্তাটা 30 ফিট দূরে, 30 ফিট বা 40 ফিট দূরে, এটা 8 ফিট রাস্তা। আর এইটা এই রাস্তা থেকে এই যে সীমানা, এই যে এইখান থেকে 8 ফিট যত দূর আসে, এই যে খুঁটি, এই যে দেওয়া, এখান থেকে 8 ফিট রাস্তা একদম ওই প্লট পর্যন্ত।
আর এই যে খুঁটি,
ওই যে প্লটটা, একটা প্লট পরে ভবিষ্যতে এই জায়গাটাও নিতে পারবেন, ইচ্ছা করলে এই জায়গাটাও নেওয়া সম্ভব ভবিষ্যতে। এই যে পাশে এগুলি কিনা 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 রাইখা দিয়েছে, যে বাড়িঘর পাশে, এই যে বাড়িঘর আছে, এই যে রাস্তাটা বিআই পিছনে আসেন, এই যে রাস্তাটা, এটা 10-12 ফিট রাস্তা হবে, 10 বা 10 ফিট তো হবেই, রাস্তাটা 10 ফিট আছে এটা। আর ওইটার রাস্তাটা হলো 8 ফিট। এই যে এই প্লটটার পরে এই যে এইটা, ওই যে সীমানাটা, ওই সীমানা, ওই যে পিলার, এর সাথে এই প্লটটার পরে প্লটটা, ওই যে পাশে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি, সুন্দর সুন্দর জায়গা। এই যে সীমানাটা, ওই যে ওই পাশে সীমানা। যে প্লটগুলি সেল করা আছে, এই যে পাশেই এই প্লটটা, ওইটার এটার পরে প্লটটা, এই যে এগুলি সেল করা আছে, পাশে এগুলি সব সেল করা, এই যে সাইনবোর্ড দেওয়া।
আপনার লগে আমার এগুলা সব বনানীর মাইসে নিছে গা।
এই যে প্লট, এগুলি সব সেল করা, সব সেল করা আছে। এই যে সব ঢাকার লোকেরা নিচ্ছে। রাস্তা, এই যে রাস্তা, এই যে 30 ফিট রাস্তার দিকে যাচ্ছি।
খেয়াল আছে সব
30 ফিট রাস্তাটা এখান থেকে 300 গজ দূরে, 300 গজ, 300 গজ দূরে এই প্লট থেকে। সুন্দর প্লট। এই যে পাশে ইন্ডাস্ট্রি আছে, এই যে আরো জায়গায় যে কিনা রাখছে, পাশেই 30 ফিট ট্রেন সহ রাস্তাটা। এই যে এটা হলো 16 ফিট রাস্তা। এই যে এটা এই যে বাউন্ডারি করে রাখছে এই জায়গার পাশেই, সুন্দর জায়গা। এই যে 16 ফিট রাস্তা, এই যেগুলি,
সালাম আলাইকুম।
এই যে 30 ফিট রাস্তা,
আচ্ছা হ্যাঁ, যদি খাড়ে আপনি বাসায় নিয়ে যামনি কবা হুকুমু, আপনারা বইয়া কথা কই
এই যে 30 ফিট রাস্তা, এই যে পাশে ইন্ডাস্ট্রি। এই রাস্তা থেকে 300 গজ দূরে আর কি, এই রাস্তা থেকে যে এই রাস্তাটা,
না, যারা নিব তাগো বাসায় উত্তরায়, উত্তরার লোক শতাংশ জায়গাটা না।
এই যে মার্কেটটা, এটা পাশে।